নমস্কার বন্ধুরা, জয় শ্রী রাধে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাহুর জাগ্রত হওয়া নিয়ে। আজ অক্টোবর মাসের 7 তারিখ আর রাহু জাগ্রত অবস্থায় এসে গেছেন, কিভাবে তা আমরা দেখব। এবার থেকে রাহু মহাবলী হয়ে কুম্ভ রাশির জন্য আশীর্বাদ স্বরূপ প্রমাণিত হতে চলেছেন। দেখুন, যখন কোনো গ্রহের ডিগ্রি কম থাকে বা বৃদ্ধ অবস্থায় থাকেন তখন আশানুরূপ সুফল প্রদান করতে পারে না। রাহু প্রথমে মীন রাশিতে অবস্থান করেছিলেন এবং বক্রী অবস্থায় 18 মে আপনাদের রাশিতে প্রবেশ করেছিলেন। আপনাদের রাশিতে অর্থাৎ প্রথম ঘরে রাহু অবস্থান করছেন। এখান থেকে রাহু অশুভ ফল প্রদান করেন না, কিন্তু আপনাদের অনেকের জিজ্ঞাসা ছিল যে 18 মের পরের থেকে শুভ ফল কেন পাচ্ছেন না। রাহুর গোচর শুভ ছিল, তবুও আশানুরূপ ফল পাওয়া যায়নি। দেখুন, কুম্ভ রাশির জন্য রাহুর অবস্থান শুভ এবং আগামী দিনেও রাহু থেকে লাভ প্রাপ্তি ঘটবে, কারণ রাহুর ডিগ্রি পরিবর্তন হয়ে গেছে এবং বর্তমানে রাহু 23 ডিগ্রিতে চলছেন। তিনি প্রায় 6 থেকে 7 ডিগ্রি অলরেডি চলেছেন। এখন তিনি প্রায় 23-24 ডিগ্রিতে চলেছেন এবং যখনই কোনো গ্রহ 23 ডিগ্রি থেকে নিয়ে ধীরে ধীরে 22 ডিগ্রি বা 21 ডিগ্রিতে আসবেন, তখন সেই গ্রহ যৌবন অবস্থার ফল প্রদান করেন। বলতে গেলে তিনি সক্রিয় অবস্থায় চলে আসেন। এটাই হলো মূল কারণ, যেখানে রাহু শুরুতে বৃদ্ধ বা বালক অবস্থায় ছিলেন, এবার থেকে রাহু পুরোপুরি ফল প্রদান করতে সক্ষম হবেন, কারণ তিনি ডিগ্রি পরিবর্তন করে পুরোপুরি অ্যাক্টিভ অবস্থায় চলে এসেছেন। সেই সাথে রাহু আপনাদের রাশিতেই অবস্থান করছেন এবং শনিদেবের সাথে তার মিত্রতা রয়েছে এবং সে স্থানে রাহু বলবান হয়ে ওঠেন। যদিও তিনি কিছুটা মানসিক চাপের সৃষ্টি করেন, কিন্তু তিনি সুফল অবশ্যই প্রদান করবেন এবং তার তিনটি দৃষ্টিও রয়েছেন, যার মধ্যে প্রথম দৃষ্টি তিনি আপনাদের পঞ্চমে প্রদান করেছেন, দ্বিতীয় দৃষ্টি দিচ্ছেন সপ্তমে এবং তৃতীয় দৃষ্টি দিচ্ছেন নবমে, অর্থাৎ আপনাদের ভাগ্যে। যদিও 18 মের থেকে রাহু এই তিন স্থানেই দৃষ্টি দিচ্ছেন, কিন্তু এর সুফল লাভের প্রাপ্তি এবার থেকে আপনারা পাবেন, কারণ রাহু এক দুদিনের মধ্যেই সক্রিয় হয়ে উঠবেন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে যেখানে রাহুর দৃষ্টি পড়বে সেখান থেকে আপনারা লাভান্বিত হতে চলেছেন। কিভাবে তা এবারে আলোচনা করব। যদিও ছায়াগ্রহ রাহুকে খুব একটা শুভভাবে নেওয়া যায় না বা এর দৃষ্টিও কিছু স্থানে শুভ ফল প্রদান করেন না। বৃহস্পতির দৃষ্টি যেমনই সবসময় শুভ ফল প্রদান করেন, কিন্তু রাহুর দৃষ্টি শুভর সাথে সাথে আসরিক স্বভাববশত হঠাৎ করে অশুভ ফলও দিয়ে থাকে। আপনারা রাহুর বিষয়ে নিশ্চয়ই জানেন, তাই আর এখানে সেসব আলোচনা করে লাভ নেই, না হলে ভিডিও এখানে অনেকটাই বড় হয়ে যাবে। দেখুন, রাহু যখন বৃহস্পতি রাশিতে অর্থাৎ মীন রাশিতে 18 মের আগে পর্যন্ত অবস্থান করছিলেন, তখন আপনাদের নিশ্চয়ই প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, মানসিক কষ্ট, অর্থনৈতিক কষ্টের সম্মুখীন হয়েছিলেন। সেই সময় গুরুচণ্ডাল দোষের সৃষ্টি হয়েছিল। কিন্তু শনির রাশিতে অবস্থান করায় এবার থেকে খুব একটা সমস্যা আর হবে না। দেখুন, রাহুকে ছলচতুরীর গ্রহ বলা হয়, যিনি কূটনৈতিক এবং তীক্ষ্ণ বুদ্ধির কারক গ্রহ। সেই আসরিক ছায়া গ্রহ এবার জাগ্রত হচ্ছেন, অর্থাৎ ডিগ্রি হিসেবে রাহু সক্রিয় হয়ে উঠেছেন এবং আপনাদের আশানুরূপ ফল প্রদান করতে তৈরি হয়েছেন। অলরেডি বেশ কিছু মাস পার হয়ে গেছে, এবার থেকে 15-16 মাসের যে সময় বাকি আছে তা কুম্ভ রাশির জন্য খুব ভালো থাকতে চলেছে। যদি স্বাস্থ্যের কথা বলা যায়, তাহলে কুম্ভ রাশির জন্য রাহু রাশিতে থাকায় গত কয়েক মাস সমস্যা দিয়েছিলেন, কারণ তিনি সুপ্ত অবস্থায় ছিলেন। উদ্বেগ এবং অতিরিক্ত চিন্তা তখনও ছিল, যা এখনও থাকবে। তাই বলা হচ্ছে স্বাস্থ্যের বিষয়ে সচেতন থাকতেই হবে, কারণ রাহুর শুধু মাথা রয়েছে, তাই চিন্তাভাবনা আপনাদের বাড়াবে, সেই সাথে বিভিন্ন পরিকল্পনা করাবে। সেই সাথে শনির সাড়ে সাতির অন্তিম পর্যায়ে কুম্ভ রাশি চলছে। রাহুর প্রথম দৃষ্টি পঞ্চমে থাকায় পেটের সমস্যায় আপনারা ভুগতে পারেন। সেই সাথে জাতকেরা প্রোস্টেটের এবং জাতিকারা গাইনো রিলেটেড সমস্যায় ভুগতে পারেন। তবে এই আলোচনা রাহুর গোচরের উপর নির্ভর করে বলা হচ্ছে। এটা একটা রাশিভিত্তিক জেনারেল প্রেডিকশন। এর সাথে আপনাদের ব্যক্তিগত জন্মছকে রাহুর অবস্থানের উপর অনেকটা নির্ভর করবে, কারণ আপনাদের জন্মছকে রাহুর অবস্থান যদি খারাপ থাকে তাহলে রাহুর ডিগ্রির পরিবর্তনে আপনাদের সমস্যাও বাড়তে পারে। নিজের জন্মছক দেখুন, যদি রাহু ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশে থাকেন তাহলে খুব একটা সুফল প্রদান করতে সক্ষম হবেন না। এছাড়াও যেই ঘরে 8 এবং 9 লেখা রয়েছে সে স্থানে রাহু থাকলে তা নিচস্থ হয়ে থাকবেন এবং স্বাস্থ্যের সমস্যা সৃষ্টি করতে পারেন। এরপর প্রেমের বিষয়ে বলতে গেলে পঞ্চমে রাহুর দৃষ্টি পড়ছে, এর থেকে তৃতীয় কোনো ব্যক্তির জন্য সম্পর্কে সমস্যা আসতে পারে। যদিও প্রেম প্রীতি ভালো থাকবে এবং আন্ডারস্ট্যান্ডিংও থাকবে, তবুও চরিত্র অনুযায়ী ভালো ফলের সাথে রাহু হঠাৎ করেই খারাপ ফল দিয়ে থাকেন। তাই কোনো তৃতীয় ব্যক্তি হয়তো এমন কিছু বলল যার জন্য হয়তো নিজেদের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হলো, অথবা কোনো ভ্রম বা সন্দেহ হবার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। তাই সচেতন থাকবেন এবং কোনো তৃতীয় ব্যক্তির কথায় কোনো কান দেবেন না।
বৈবাহিক জীবনের কথা বলতে গেলে রাহু যেহেতু সক্রিয় হচ্ছেন, অর্থাৎ ডিগ্রি পরিবর্তন হচ্ছে, সেই সাথে তার দৃষ্টি পড়ছে সপ্তমে, তাই ইগোর সমস্যা আপনাদের আসতে পারে, অথবা হয়তো আপনারা কর্মে এতটাই ব্যস্ত হয়ে পড়বেন যে পার্টনারের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করার মতো সময় হয়তো দিতে পারলেন না, তাই সেখান থেকেও একটা মনোমালিন্যের সমস্যা সৃষ্টি হতে পারে। তাই যতটা সম্ভব আপনাদের মধ্যে ইগো আসতে দেবেন না। তবে অবিবাহিতদের বিবাহের যোগ সৃষ্টি হতে পারে এবং পরিবার পরিকল্পনার জন্য এই সময় ভালো ফল বলা যাচ্ছে। কর্মক্ষেত্রের বিষয় বলতে গেলে রাহুর দৃষ্টি আপনাদের ভাগ্যে পড়ছে, তাই যদি আপনারা IT বা মিডিয়ার সাথে জড়িত কোনো কর্মে আছেন বা এক্সপোর্ট ইম্পোর্টের কর্মের সাথে যুক্ত রয়েছেন, তাহলে রাহু রাতারাতি আপনাদের ভাগ্য উন্নতি করিয়ে দিতে পারে। রাহু হলেন টেকনোলজি গ্যাজেটসের প্রধান। আপনি যদি সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত থাকেন বা ইনফ্লুয়েন্সার হয়ে থাকেন, তাহলে রাহু আপনাদের জন্য আশীর্বাদ স্বরূপ প্রমাণিত হবেন। সেই সাথে আপনাদের মনে হতে পারে কোনোভাবে শর্টকাট প্রসেসে টাকা কামানো বা জুয়া লটারি ইত্যাদির থেকে টাকা কামানো, কিন্তু কোনোভাবেই কোনো শর্টকাট পথে আপনারা হাঁটবেন না, পরিশ্রমের সাথে এগোবেন। কারণ ভুলবেন না যে আপনাদের শনি সাড়ে সাতিও চলছে। পার্টনারশিপ যদি আপনাদের থাকে তাহলে এটা খুব ভালো সময় বলা যাচ্ছে। কর্মক্ষেত্রের দিক দিয়ে খুব ভালো সময়, তবে শর্টকাট পথে কোনোভাবেই যাবেন না, না হলে ফেঁসে যাওয়ার সম্ভাবনা হতে পারে বা আইনিভাবেও ফেঁসে যেতে পারেন। আয়ের স্থিতি ভালো দেখাচ্ছে এবং বিদেশের থেকেও লাভপ্রাপ্তি হতে পারে। বিদ্যার্থীদের বিষয় বলতে গেলে অভিভাবকেরা একটু নজর দেবেন যাতে ভুল সঙ্গদোষের প্রভাব না পড়ে যায়, কারণ রাহু অ্যাক্টিভ হচ্ছেন। তবে যারা অঙ্ক বা টেকনিক্যাল বিষয় নিয়ে পড়াশোনা করছেন বা বিদেশে পড়াশোনা করছেন তাদের জন্য এই সময় খুব ভালো বলা যাচ্ছে। ভাগ্য এবং আধ্যাত্মিকতার দিক থেকে দেখতে গেলে রাহুর দৃষ্টি আপনাদের নবমে পড়ছে, এতে ধার্মিক বিষয়ে আপনাদের মন হয়তো কিছুটা কম থাকতেই পারে। রাহু ধর্মের থেকে মন সরিয়ে সাধারণত আনন্দ উল্লাসের দিকে মন নিয়ে যায়। আপনারা দান পুণ্য অবশ্যই করবেন এবং বাড়িতে শুভ কর্ম বা পুজোপাঠ হতে পারে। সেই সাথে পিতার সাথে সম্পর্ক ভালো হবে। ভাগ্যের দিক থেকে ডিগ্রি পরিবর্তনের পর থেকে ভাগ্যে উন্নতি লক্ষ্য করা যেতে পারে। দেখতে গেলে রাহুর এই ডিগ্রি পরিবর্তন কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জন্য লাভদায়ক ফলাফল নিয়ে আসবে। তবে কিছু বিষয়ে সচেতন থাকবেন, যেমন আপনাদের স্বাস্থ্য এবং বৈবাহিক জীবন নিয়ে সাবধানে থাকতে হবে। সেই সাথে একটু আধ্যাত্মিক থাকার চেষ্টা করবেন, কারণ মস্তিষ্ক শীতল থাকলে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং কোনো ভুল পথ বা আসক্তি থেকে দূরে থাকবেন।
রেমেডির বিষয়ে বলতে গেলে ইষ্টদেবের পূজা অবশ্যই করবেন। সন্ধ্যাবেলায় রাং রাহুবে নমঃ মন্ত্রের জপ করবেন। মা ছিন্নমস্তা বা মা কালীকে প্রণাম জানাবেন। সেই সাথে স্বাস্থ্য এবং বৈবাহিক জীবনের জন্য আপনাদের বেডরুমে জোড়া হাঁসের ফটো লাগাতে পারেন এবং বেডরুমে লাল বা পিঙ্ক গোলাপ ফুলদানিতে রাখতে পারেন। সাড়ে সাতির জন্য শনিবার করে শনি মন্দিরে গিয়ে প্রদীপ অবশ্যই জ্বালাবেন। তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।